আমলকি একাদশী ব্রত দুই হাজার চব্বিশ কবে পালন করতে হবে? উনিশ নাকি বিশ মার্চ? ফাল্গুন মাসের শুক্লপক্ষের একাদশী। এই আমলকি একাদশী ব্রত আপনারা কিভাবে পালন করবেন, আমলকি একাদশী ব্রত মাহাত্ম্য কথা এবং পালনের সঠিক সময়, সকল কিছু থাকবে আজকের এই ভিডিওতে। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখতেই থাকুন। বিশ মার্চ বুধবার এই আমলকি একাদশী ব্রত আপনাদেরকে পালন করতে হবে। এখন জানবো একাদশীর আগের দিন আপনারা কি কি করবেন। একাদশী আগের দিন আমিষ আহার বর্জন করবেন এবং নিরামিষ আহারটি ভগবানকে নিবেদন করে প্রসাদ হিসেবে গ্রহণ করতে চেষ্টা করবেন। তাস, পাশা, জুয়া বর্জন করবেন, চা, পান, সিগারেট, বিড়ি বর্জন করবেন। এগুলি শুধুমাত্র একাদশী আগের দিন, একাদশীর দিন, একাদশী পরের দিনও বর্জন করবেন। রাত বারোটার পূর্বেই একাদশী আগের দিন রাতের আহার সম্পন্ন করে নেবেন। ঘুমোতে যাওয়ার পূর্বে অবশ্যই দন্ত মার্জন করে নেবেন এবং একাদশী আগের দিন, একাদশীর দিন, পরের দিন সকল রকমের যৌনসঙ্গ বর্জন করবেন। এবার জানবো একাদশীর দিন আপনারা কি কি করবেন। একাদশীর দিন সূর্যোদয়ের পূর্বে স্নান সম্পন্ন করে নেবেন। ওই দিন নির্জলা উপবাস পালন করবেন। নির্জলা উপবাস পালন পালন করতে সমর্থ না হলে আপনারা সাবু, ফল, জল, দুধ, সবজি গ্রহণ করতে পারেন। তো সবজি রন্ধনের ক্ষেত্রে সয়াবিন তেল ব্যবহার করবেন না, ঘি অথবা বাদাম তেল ব্যবহার করবেন। একাদশীর দিন আপনাদেরকে পঞ্চ রবি শস্য বর্জন করতে হয়। ধান, ডাল, গম, ভুট্টা এবং সরিষা এই সকল পঞ্চরবি শস্য থেকে প্রস্তুতকৃত সকল প্রকার খাদ্যদ্রব্য একাদশীতে গ্রহণ করবেন না। একাদশীর দিন আপনারা অধিক হরিনাম জপ কীর্তন করবেন, গীতা পাঠ এবং শাস্ত্র অধ্যয়ন করতে চেষ্টা করবেন, ভগবানের চরণে তুলসীপত্র পুষ্প অর্পণ করবেন এবং একাদশী তিথিতে রাত্রি জাগরণ করতে পারলে এটি অতি উত্তম, এতে ভগবান অধিক সন্তুষ্ট হন। এই হচ্ছে একাদশীর দিন আপনারা কি কি করবেন সকল নিয়মাবলী। এবার জানবো একাদশী ব্রতটি আপনারা কিভাবে সমাপ্ত করবেন। একাদশী ব্রত সমাপ্ত করার জন্য একাদশী পরদিন সূর্যোদয়ের পূর্বে শয্যা ত্যাগ ও স্নান সম্পন্ন করে আগের দিন যে পঞ্চরবি শস্য বর্জন করেছেন সেই পঞ্চরবি শস্য দিয়ে ভোগ প্রস্তুত করে ভগবানকে নিবেদন করে পালনের নির্দিষ্ট সময়ের মধ্যে পালন করে নেবেন। তো ভিডিও শেষে আমরা পালনের সময় জানিয়ে দিব। তো এখন আমরা এই আমলকি একাদশী ব্রতের মাহাত্ম্য কথা আলোচনা করব, মনোযোগ সহকারে পাঠ করুন।
যুধিষ্ঠির বললেন, হে কৃষ্ণ,
মহাফলদাতা বিজয় একাদশীর কথা শুনলাম, এখন ফাল্গুন মাসের শুক্লপক্ষের একাদশী যে নামে বিখ্যাত তা বর্ণনা করুন। শ্রীকৃষ্ণ বললেন, হে মহাভাগ যুধিষ্ঠির, মান্ধাতার প্রশ্নের উত্তরে মহাত্মা বশিষ্ঠ এই একাদশীর মহিমা কীর্তন করেছিলেন। আপনার কাছে এখন আমি সেই কথা বলছি। এই একাদশীর নাম আমলকি। বিষ্ণুলোক প্রদানকারী রূপে এই একাদশী বিশেষভাবে মহিমান্বিত। একাদশীর দিন আমলকি বৃক্ষের তলে রাত্রি জাগরণ করলে সহস্র গাভীদানের ফল লাভ হয়। হে পাণ্ডুনন্দন, পূর্বে ব্রহ্মা রাত্রিতে দৈনন্দিন প্রলয় উপস্থিত হলে স্থাবর জঙ্গম সহ দেবতা, অসুর ও রাক্ষস সব কিছুর বিনাশ হয়। তখন ভগবান সেই কারণ সমুদ্রে অবস্থান করেন। তার মুখপদ্ম থেকে চন্দ্রবর্ণের এক বিন্দু জল মাটিতে পড়ে, ভূমিতে পড়ে। সেই জলবিন্দু থেকে একটি বিশাল আমলকি বৃক্ষ উৎপন্ন হয়। এই বৃক্ষে স্মরণমাত্র গোদানের ফল, দর্শনে তার দ্বিগুণ এবং ফল ভক্ষণে তিনগুণ ফল লাভ হয়। এই বৃক্ষে ব্রহ্মা, বিষ্ণু ও মহেশ্বর সর্বদা অবস্থান করেন। এই প্রতিটি শাখা প্রশাখা ও পাতায় ঋষি, দেবতা ও প্রজাপতিগণ বাস করেন। এই বৃক্ষকে সমস্ত বৃক্ষের আদি বলা হয় এবং তা পরম বৈষ্ণব রূপে বিখ্যাত। অতএব এই শ্রেষ্ঠ ব্রত সকলেরই পালনীয়। এখন এই ব্রতের অদ্ভুত এক ইতিহাস আপনাকে বলছি।
প্রাচীনকালে
বৈদিশ নামে এক প্রসিদ্ধ নগর ছিল। এখানকার রাজা ছিলেন চৈত্ররথ। চন্দ্রবংশীয় পাশ বিন্দুক রাজার পুত্ররূপে তিনি জন্মগ্রহণ করেছিলেন। তিনি খুব শক্তিমান ও রাজ ঐশ্বর্যশালী ছিলেন। শাস্ত্র জ্ঞানেও ছিলেন নিপুণ। তার রাজ্যে দিব্য আনন্দপূর্ণ মনোরম পরিবেশ ছিল। প্রজারা ছিলেন বিষ্ণু ভক্তি পরায়ণ। সকলেই একাদশী ব্রত পালন করতেন। রাজ্যে কোনো অভাব অমঙ্গল ছিল না। এইভাবে প্রজাদের নিয়ে রাজা সুখে দিন যাপন করতেন। এক সময় ফাল্গুনী শুক্লপক্ষের দ্বাদশীযুক্ত আমলকী একাদশী তিথি সমাগত হওয়ায় রাজ্যে সকলেই এই ব্রত পালনের সংকল্প করলেন। ওই দিন প্রাতঃস্নানের পর প্রজাদের নিয়ে রাজা ভগবান শ্রী বিষ্ণুর মন্দিরে যান। সেখানে সুবাসিত জলপূর্ণ কলস, ছত্র, বস্ত্র, পাদুকা, পঞ্চরত্ন ইত্যাদি দিয়ে সাজিয়ে স্থাপন করেন। তারপর ধূপ দীপ দিয়ে যত্ন সহকারে মুনি ঋষিদের দ্বারা শ্রী পরশুরাম মূর্তি সমন্বিত আমলকির পূজা করেন। হে পরশুরাম, হে রেণুকার সুখবর্ধক, হে ধাত্রী, হে পাপ বিনাশিনী আমলকি, তোমাকে প্রণাম। আমার অর্ঘ্যজল গ্রহণ করো। এইভাবে দিনে যথাবিধি পূজা, স্তব, স্তুতি, নৃত্যগীত করে রাজা ভক্তিভরে সে বিষ্ণু মন্দিরে রাত্রি জাগরণ করতে লাগলেন। এমন সময় দৈবযোগে এক বেদ সেখানে উপস্থিত হয়। পূজার সামগ্রী সহ বহু ব্যক্তিকে
একত্রে রাত্রি জাগরণ করতে দেখে সে কৌতূহলাক্রান্ত হল। সে ভাবল, এসব কি ব্যাপার? বিষ্ণু মন্দিরে প্রবেশ করে সে বসে পড়ল।
কলসের উপরে স্থাপিত বিষ্ণু মূর্তি দর্শন করল। ভগবান বিষ্ণু ও একাদশীর মাহাত্ম্য সে মনোযোগ দিয়ে শুনল। সারাদিন ওই বেদ কিছুই আহার করেনি। এইভাবে ক্ষুধায় কাতর হয়ে সেখানে রাত্রি জাগরণ করল। পরদিন প্রজাসহ রাজা নগরের দিকে যাত্রা করলেন। বেদও তার গৃহে ফিরে গেল। এরপর এক সময় তার মৃত্যু হল। একাদশীতে রাত্রি জাগরণ ব্রত প্রভাবে সে পরবর্তী জন্মে এক রাজ্যের অধীশ্বর রূপে নিযুক্ত হল। জয়ন্তী নামে এক নগরী ছিল, সেখানে বিধুরথ নামে এক রাজা বাস করতেন। ওই বেদ বিধুরথ রাজার মহাবলী পুত্ররূপে জন্মগ্রহণ করেন। তার নাম হয় বসুরথ। এক লক্ষ গ্রামের আধিপত্য তিনি লাভ করলেন। তিনি ছিলেন সূর্যের মতো তেজস্বী, চন্দ্রের মতো কান্তিমান ও পৃথিবীর মতো ক্ষমাশীল। বিভিন্ন সদ্গুণে ভূষিত বসুরথ পরম বিষ্ণু ভক্তি পরায়ণ হন। এই মহাদাতা রাজা একবার শিকার করতে গিয়ে পথ ভুলে যান। গভীর জঙ্গলের মধ্যে ক্ষুধায় পীড়িত হয়ে তিনি ক্লান্তিবশত শুয়ে পড়েন। এমন সময় কতগুলি পর্বত নিবাসী শ্লেষ্ম রাজার কাছে এসে নানাভাবে উৎপীড়ন করতে থাকে। রাজাকে তাদের শত্রু মনে করে তারা তাকে হত্যা করতে চেষ্টা করে। পূর্বে এই রাজা আমাদের পিতা মাতা পুত্র পৌত্র সবাইকে মেরে ফেলেছে, আমাদের গৃহছাড়া করেছে। এইরকম বলতে বলতে শ্লেষ্মরা রাজাকে হত্যা করতে উদ্যত হয়। তারা বিভিন্ন অস্ত্রশস্ত্রে তাকে আঘাত করতে লাগলো। আশ্চর্যজনকভাবে সকল প্রচেষ্টা ব্যর্থ হয়, রাজ্যের কোনো ক্ষতি তারা করতে পারল না। তখন রাজার শরীর থেকে নানা অলঙ্কারে বিভূষিত এক পরমা সুন্দরী স্ত্রীমূর্তি আবির্ভূতা হন। মহাশক্তিধারিণী ওই নারী অল্প সময়ের মধ্যে সকল পাপী শ্লেষ্মকে নিধন করল। রাজা নিদ্রা ভঙ্গ হল। ভয়ানক হত্যাকাণ্ড দেখে তিনি অত্যন্ত বিস্মিত হলেন। তিনি বললেন, আহা, আমার শত্রুদের হত্যা করে কে আমার প্রাণ রক্ষা করল? এমন কৃপালু কে আছে? আমি তার প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করি। এমন সময় দৈববাণী হল, ভগবান কেশব ব্যতীত শরণাগতকে রক্ষা করার কে আছে? তিনি শরণাগত পালক। এই শুনে ভক্তিযুক্ত চিত্তে গৃহে ফিরে এলেন। প্রজাসহ মহাসুখে ইন্দ্রের মতো নিষ্কণ্টক রাজ্য ভোগ করতে লাগলেন। বশিষ্ঠ বললেন, হে রাজন, যে মানুষ এই পরম উত্তম আমলকী একাদশী ব্রত পালন করেন তিনি নিঃসন্দেহে বিষ্ণুলোক প্রাপ্ত হন।
তো আমরা এখন আমলকী একাদশী ব্রতের পালনের সময় জানতে চেষ্টা করব। বাংলাদেশের ভক্তবৃন্দগণ পালন করবেন একাদশী পরদিন সকাল নয়টা তিরিশ থেকে সকাল নয়টা আটান্ন মিনিটের মধ্যে এবং পশ্চিমবঙ্গ ভারত সকাল নয়টা থেকে সকাল নয়টা তিরিশ মিনিটের মধ্যে পালন সম্পন্ন করে নেবেন। ভিডিওটি ছড়িয়ে দিয়ে আপনার প্রিয়জনকে তথ্যগুলো জানতে সাহায্য করুন।